হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমরা পিরোজপুরে চলে আসছি। এখানে ল্যান্ড করা হয়েছে ওই যেটাতে আমরা আসছি আর কি, লঞ্চ আর কি, স্টিমার ঘাটে ওখানে আমরা ল্যান্ড করছি। তো এখানে কিছু মাজার আছে আর কি, মসজিদ আছে ভালো ভালো। তো এই মাজারের সামনে আমরা ওই নামাজ পড়বো, এর জন্য স্টিমারটা ল্যান্ড করা হয়েছে। তো এখানে অনেক ইয়ে আছে আর কি, মাদ্রাসা আছে সামনের দিকে। আর মাদ্রাসার পুকুর, এটা হচ্ছে পুকুর, অনেকে গোসল করতেছে পুকুরে। পুকুরের পানিটা অনেক ঠান্ডা। আর আমার পাশে যে গাছটা আছে বট গাছ, অনেক পুরোনো। তো এখানে অনেক ঠান্ডা বাতাস, অনেক ছায়া আছে আর কি, খুব ভালো লাগতেছে এখানে, এই জন্য দাঁড়াইছে আর কি। খুব সুন্দর। মাজারে যাবো একটু পর। তো অনেকে গোসল করতেছে আমাদের সাথে যারা আসছে এখানে, লোকজন, অনেক লোকজন আছে এখানে যারা আসছে শিপ থেকে নেমে আর কি, ওই স্টিমার থেকে নেমে সবাই এখানে চলে আসছে। এখানে এসে সবাই গোসল করার জন্য ব্যস্ত। তো আমিও গোসল করছি আর কি, এখানেই করছি আর কি। তো ভালো লাগতেছে আর কি অনেক। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবা। পরে আরেক এক টাইমে কথা বলবো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাসুম ভাই, মাসুম ভাই আমাদের সাথে আসছে আর কি ঘোরার জন্য। তো আপনার সাথে আসছে, তো উনিও আসছে গোসল করার জন্য, ওই স্টিমার থেকে নামছে। তো আপনার গোসল করে ওখানে মাজার আছে, মাজারের দিকে আর কি যাবো আর কি। কিছু বলবেন?
হ্যাঁ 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 বলবো। <clears throat> এটা হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে প্রসিদ্ধ নাম করা একটা মাদ্রাসা। এটার বয়স একশো প্রায় তেরো বছর চলতেছে। নেসার আহমেদ একজন পীর, এটা কিন্তু দুই হাজার না উনিশশো পনেরো সালে এটা কিন্তু প্রতিষ্ঠা করছে।
আচ্ছা আচ্ছা, আমি জানতাম না। হুম হুম
আর মানে আদব কায়দা, তারপরে মানে সব দিক থেকে এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সেরা একটা মাদ্রাসা, এই নেসারাবাদ ছারছীনা মাদ্রাসা।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখান থেকে সারা বছর এই বোট মানে স্ট্যান্ড করে যারা, এখানে তিনশোতম স্ট্যান্ডারি কি আছে ছাত্র এখান থেকে বের হয়েছে।
স্ট্যান্ড করছে, হ্যাঁ আচ্ছা, ফেলেছে তো খুব বিশাল ব্যাপার,
মানে এক কথা বলতে গেলে মানে ছারছীনার মানে গুণগান আপনি শেষ করতে পারবেন না।
মানে অনেক প্রতিভা গুণগান আছে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে অতিথি ডট কমকে আমি ধন্যবাদ জানাচ্ছি। অতিথি ডট কম হচ্ছে যে একটা বুকিং ট্রাস্টেড একটা পার্টনার কোম্পানি।
রাইট।
এই কোম্পানির উপলক্ষে উসিলায় আমরা প্রায় সাড়ে বারোশো থেকে তেরোশো আমরা সারা বাংলাদেশ থেকে উদ্যোক্তারা এবং মেহমানরা আমরা একসাথে হয়ে মানে নদী নৌভ্রমণে আসছি।
লোক
এই নৌভ্রমণে আমরা এর আগে কোথায় গেছিলাম আমরা?
চর চরমোনাই চরমোনাই এই মাদ্রাসা গিয়েছিলাম, ওখানেও আমরা শুক্রবারের নামাজ আদায় করেছি।
চরময় মাদ্রাসা
আর এখন আসছি ছারছীনা মাদ্রাসায়। যাই হোক, আলহামদুলিল্লাহ, জীবনে হয়তো এখন ফোরটি ফাইভ চলতেছে, ঠিক না? ফোরটি ফাইভ ফোরটি সিক্স বয়সে কিন্তু আমরা কিন্তু এদিকে আসছি নাই।
এরকম হবে,
তো এখন কিন্তু অতিথি ডট কমের উসিলায় আমরা কিন্তু আসছি।
আসে নাই কখনো আমার। হ্যাঁ, অতিথি ডট কমে, হ্যাঁ, আমার পক্ষ থেকে অতিথি ডট কমে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ অতিথি ডট কমকে। আপনারাও অতিথি ডট কমের সাথে সম্পৃক্ত হন ইনশাল্লাহ, তাহলে অনেক কিছু আরও ঘুরতে পারবেন, যেহেতু এটা একটা পর্যটন নির্ভর কোম্পানি।
ঘুরতে পারবেন আপনার সামনে, হয়তো আপনার বিদেশেও যাব।
ধন্যবাদ সকলকে। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।